কেয়ামতের আলামত হচ্ছে আগুন বের হয়ে মানুষদেরকে দুদিক থেকে, চতুর্দিক থেকে আগুনের তাপ দিয়ে একদিকে নিয়ে আসবে, গুলে নিয়ে আসবে। সেই জায়গাটা হবে শাম। সেখানে একত্রিত করার পরে তারপর আল্লাহর পক্ষ থেকে সেখানে বেশি দিন, অনেক দিন মানুষ থাকবে। থাকার পরে সেখানে এদিক সেদিক করতে পারবে না, কিন্তু তারপর আল্লাহর পক্ষ থেকে সিংগায় ফুৎকার আসবে, সব ধ্বংস হয়ে যাবে। যখন সেখানে আল্লাহ আল্লাহ বা লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো কোনো ইমানদার থাকবে না। যখন কোরআন উঠে যাবে, তখন সবচেয়ে খারাপ লোকদের উপরে তখন কেয়ামত হবে। কিন্তু একত্রিত হবে কোন জায়গায়? একত্রিত হবে শামে। সুতরাং মুসলিমদের সর্বশেষ অবস্থান, ইমানদারদের সর্বশেষ অবস্থান, পৃথিবীর মানুষের সর্বশেষ অবস্থান, একত্র হওয়ার জায়গা হাশরুদ দুনিয়া, দুনিয়ার হাসর কোথায় হবে? দুনিয়ার হাসর সেই বাইতুল মাকদেসের প্রান্তেই হবে, তার পাদদেশেই হবে। এটা কোরআন এবং সুন্নাহ দ্বারা আমাদের জন্য সেটা অবশ্যই প্রমাণিত হয়ে আছে।